জুলাই বিপ্লবের অন্যতম পরিচিত মুখ sharif osman hadi যখন গুলিবিদ্ধ হলেন, তখন দেশ জুড়ে যে একটা তীব্র প্রতিক্রিয়া হবে সেটা তো খুবই স্বাভাবিক ছিল।
হ্যাঁ।
সবাই তার জন্য দোয়া করছিল, প্রার্থনা করছিল। কিন্তু এই সব কিছুর পাশাপাশি বিশেষ করে অনলাইনে একটা প্রশ্ন খুব ঘুরপাক খাচ্ছিল, একটা অস্বস্তি বলা যেতে পারে।
হ্যাঁ, এবং অস্বস্তিটা আসছিল একটা মানে দৃশ্যমান অনুপস্থিতি থেকে। প্রশ্নটা ছিল খুব সরল, কিন্তু বেশ জোরালো।
কি ছিল সেই প্রশ্নটা?
তার পরিবারের বাকিদের তো দেখা যাচ্ছে, কিন্তু তার স্ত্রীকে কেন কোথাও দেখা যাচ্ছে না?
ঠিক।
আর এই প্রশ্নটা আরও জোরালো হলো যখন ফাতেমা তাসনিম ঝুমার মতো আরেকজন সহযোদ্ধা সামনে থেকে অনেক দায়িত্ব পালন করছিলেন, তখন স্বাভাবিকভাবেই মানুষের কৌতূহল বাড়ছিল যে পরিবারের সবচেয়ে কাছের মানুষটি কেন পর্দার আড়ালে।
ঠিক। আর এই কৌতূহলটাই কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ এর উত্তরটা কোনো স্ক্যান্ডেল বা পারিবারিক নাটকের মধ্যে নেই, বরং আমাদের হাতে থাকা সূত্রগুলো যা বলছে, উত্তরটা লুকিয়ে আছে এমন এক বিশ্বাস আর ঐতিহ্যের গভীরে, যা হয়তো এই আধুনিক সময়ে আমরা অনেকেই কল্পনাও করতে পারি না।
হুম।
আজকের আলোচনায় আমরা ঠিক সেই গভীরেই ডুব দেব।
ঘাতক ফয়সালের স্ত্রী, প্রেমিকা আর বাবাকে রিমান্ডে গরম ডিমের থেরাপি দেওয়া হচ্ছে। ডিম থেরাপি খেয়ে কুলাঙ্গার বাবা স্বীকার করেছেন তিনিও এই কিলিং মিশনে যুক্ত। অবশেষে দেশবাসী নিশ্চিত হল যে ইউনূস সরকারের প্রশাসন অহেতুক পরিবারের লোকেদের ধরে এনে হেনস্থা করছে না। রিমান্ডে কি কি গোপন তথ্য দিল শুটার ফয়সালের বাবা, কিভাবে সে হাদির ওপর গুলি বর্ষণের ঘটনায় জড়িত ছিল, চলুন জেনে নেওয়া যাক। হাদিকে হত্যা চেষ্টার মামলায় প্রধান অভিযুক্ত ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তারা বলেছেন,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, রিমান্ডে হাদির উপর যে হামলা করেছিল ফয়সাল করিম এবং তার সঙ্গী, এবার ফয়সাল করিমের বাবা মাকে রিমান্ডে নিয়েছে। রিমান্ডে তারা এবার ভয়ঙ্কর কিছু তথ্য দিলেন, গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
প্রধান অভিযুক্ত ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তারা বলেছেন, ফয়সালের সব অপকর্মের বিষয়ে জানতেন তারা। হাদিকে গুলি করার পর ফয়সাল ও তার সহযোগীকে পালাতে এবং ঘটনায় ব্যবহৃত অস্ত্র লুকাতেও তারা সহযোগিতা করেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম তাদের জবানবন্দি গ্রহণ করেন। এরপর তাদের কারাগারের মাধ্যমে রিমান্ডে পাঠানো হয়। জবানবন্দিতে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে শুটার ফয়সালের মা বাবা আরও বলেন, ফয়সাল ঘটনার দিন সকাল থেকে কোনো মোবাইল ফোন ব্যবহার করেনি। হাদির বাবা আগের রাতেই হাদির পরবর্তী দিনের কর্মসূচি সম্পর্কে জানত। ঘটনার দিন হাদিকে গুলি করে ফয়সাল শেরেবাংলা নগরে তার বোনের বাসায় যায়। ওই বাসায় তার মা বাবা ও বোন ছিলেন। সেখানে গিয়ে ফয়সাল তিনটি অস্ত্র তার বাবার কাছে দেয়। এরপর মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন করে। পরে সে বাসা থেকে বের হয়ে সিএনজিতে ওঠে। তার বাবা সব ব্যবস্থা করে দেন। ফয়সাল বের হওয়ার সময় বলেছে সে বাংলাদেশ থেকে চলে যাচ্ছে।
একটি সূত্র বলছে, এই মিশনে ভারত থেকে ফয়সালের কাছে যে বিশাল অঙ্কের অর্থ এসেছে তার ভাগ ফয়সালের বাবা এবং তার পরিবারও পেয়েছে। তবে ফয়সাল যে দেশ ছেড়ে পালিয়ে গেছে সেটি সঠিক নাকি তার বাবা মিথ্যা বলছে সেটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খতিয়ে দেখতে বলেছে দেশবাসী। হতে পারে ফয়সাল এখনও দেশে আছে, কিন্তু তার বাবা ছেলেকে বাঁচানোর জন্য মিথ্যা বলছে। এদিকে জবানবন্দিতে ফয়সালের বাবা আরও বলেন, ফয়সাল তিনটি বিয়ে করেছে এবং তার একজন গার্লফ্রেন্ড রয়েছে। ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়ার সময় থেকেই রাজনীতিতে জড়ায় সে। এরপর বিভিন্নভাবে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের অনেকের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। ছেলে ফয়সাল মাদক গ্রহণ সহ নানা অপরাধে জড়িত ছিল, এসব জানতেন বাবা মা। তবে তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না বলেও জানান তারা। ফয়সাল সাধারণত অন্য জায়গায় থাকত আর তারা মেয়ের বাসায় থাকতেন। এদিকে পালাতে সহযোগিতাকারী প্রাইভেট কারের মালিক নুরুজ্জামানের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জশিতা ইসলাম এ আদেশ দেন। শুনানিতে তদন্ত কর্মকর্তা ফয়সাল আহমেদ আদালতকে বলেন, ঘটনার পর মামলার প্রধান আসামি ফয়সালকে পালাতে সহায়তা করেন নুরুজ্জামান। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর পিপি ওমর ফারুক রিমান্ডের পক্ষে যুক্তি তুলে ধরে বলেন, ফয়সালের মা বাবা সহ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। সবাইকে জিজ্ঞাসাবাদ এবং ভিডিও ফুটেজ পর্যালোচনা করে মামলার সঙ্গে যারা জড়িত তাদের গ্রেফতার করা হচ্ছে। ফয়সালকে পালাতে সহায়তার জন্য ওই আসামি গাড়ি ম্যানেজ করে দেন। পিপি আরও বলেন, ঘটনায় যারা জড়িত তাদের জিজ্ঞাসাবাদ করলে ফয়সালের অবস্থান জানা যাবে। এটি একটি গুরুত্বপূর্ণ মামলা। হাদিকে নিয়ে সবাই উদ্বিগ্ন, তাই তার রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করছি। আসামি নুরুজ্জামান নোমানির পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। তখন আদালত জানতে চান তার কিছু বলার আছে কিনা। তখন নোমানি বলেন, অনলাইন ও হোয়াটসঅ্যাপে ফয়সালের সঙ্গে আমার পরিচয়। সে আগে আমার কাছ থেকে গাড়ি ভাড়া নিয়েছে। গাড়ি ভাড়া করে সে সাটুরিয়া যেত এবং আলাউদ্দিন পার্কে যেত। প্রায় নয় মাস আগে তার সঙ্গে আমার পরিচয়। তবে গত তিন মাস আমাদের কোনো সাক্ষাৎ হয়নি। তিনি আরও বলেন, আমি গাড়ির ব্যবসা করি। ফয়সাল আমার কাছ থেকে গাড়ি ভাড়া নেয়। বুধবারও সে আমার কাছ থেকে গাড়ি ভাড়া নিয়ে সাটুরিয়া গিয়েছিল। সেখান থেকে আবার আলাউদ্দিন পার্কে আসে। শুক্রবার সে আবার আমার কাছ থেকে গাড়ি ভাড়া চেয়েছিল, কিন্তু আমার সব গাড়ি তখন ট্রিপে ছিল। তাই আমি আমার পরিচিত সুমন ভাইকে ট্রিপটি দিয়েছিলাম। বিচারক তার কাছে জানতে চান ওই ড্রাইভারকে তিনি চিনেন কিনা। নোমানি বলেন, হ্যাঁ। বিচারক তিনি কোথায় আছেন তা জানতে চাইলে নোমানি বলেন, ডিবিতে আছে, আমার সঙ্গে তাকেও নিয়ে এসেছে। নোমানি আরও বলেন, শুক্রবার ফয়সাল ফোন করে বলেছিল, ভাই আমি বিয়ে করেছি, স্ত্রীকে নিয়ে একটু ঝামেলা হচ্ছে, গাড়িটা মৎস্য ভবনে পাঠিয়ে দেন। সুমন গাড়ি নিয়ে মৎস্য ভবনে যায়। পরে ফয়সাল বারবার ফোন করে গাড়ি আগারগাঁও পাঠাতে বলে।
তখন আমি তাকে বলি সুমন ভাইকে ফোনে কল দিতে, পরে তারা যোগাযোগ করে। তিনি আরও বলেন, দুষ্টু লোকটির সঙ্গে আমার পরিচয়ের সময় তার লম্বা চুল ছিল, এখন টিভিতে দেখি ছোট চুল। বিচারক তাকে বলেন, রিমান্ড মানে শাস্তি নয়, তদন্ত কর্মকর্তাকে সহযোগিতা করুন। এর আগে আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিতে চতুর ফয়সাল নানা নাটকীয়তার আশ্রয় নেয়। মোবাইল ফোনে ভিপিএন ব্যবহার করে কখনো অবস্থান দেখায় সিঙ্গাপুর, আবার কখনো থাইল্যান্ড, কখনো আবার দেখায় পুরান ঢাকায়। এদিকে ফয়সাল তার ফোন সেটটি পরিবর্তন না করায় ফোনের আইএমই নম্বর ধরে গোয়েন্দারা প্রযুক্তির সাহায্যে শুটার ফয়সালের বর্তমান অবস্থান নিশ্চিত করতে সক্ষম হয়েছে। বর্তমানে সে ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছে। সঙ্গে আছে অন্যতম সহযোগী মোটর সাইকেল চালক আলমগীর। হত্যাচেষ্টায় ব্যবহৃত অস্ত্র উদ্ধার হয়েছে, সেটি চার হাত বদল হয়ে যায় নরসিংদীর লেকে। মঙ্গলবার সেখান থেকে মোট তিনটি অস্ত্র উদ্ধার করেছে র্যাব। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। সুপ্রিয় দর্শক, আপনি কি চান ফয়সালের কুলাঙ্গার বাবাকেও যেন ফাঁসিতে ঝোলানো হোক?
শরীফ ওসমান হাদির উপর যখন গুলি চলে তখন অনেকে একে নিছক রাজনৈতিক সহিংসতা ভেবেছিলেন, কিন্তু গোয়েন্দা তথ্য আর সাম্প্রতিক ঘটনা প্রবাহের জট খুলতেই বেরিয়ে আসছে এক লোমহর্ষক আন্তর্জাতিক ষড়যন্ত্রের চিত্র। হাদির উপর এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি দিল্লি থেকে পরিচালিত এক মেগা প্রজেক্টের অংশ, যার অর্থের যোগান এসেছে দেশের অন্যতম শীর্ষ ধনকুবের এস আলমের পকেট থেকে। ঘটনার সূত্রপাত গত আট আগস্ট ভারতের রাজধানী নয়াদিল্লিতে। লোধি গার্ডেন্সের শেখ হাসিনার গোপন ডেরায় হাজির হন এস আলম। মক্কা মদিনা হয়ে দুবাই ঘুরে অত্যন্ত গোপনে তিনি সেখানে পৌঁছান। গোয়েন্দা সূত্র বলছে, ওই বৈঠকে উপস্থিত ছিলেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত ও মহিবুল হাসান চৌধুরী নওফেল। সেখানে চূড়ান্ত হয় অন্তর্বর্তী সরকারকে হটিয়ে আওয়ামী লীগকে পূর্বাসনের ব্লুপ্রিন্ট। হাসিনার হাতে এস আলম তুলে দেন নগদ দুই হাজার পাঁচশো কোটি টাকা এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন। মোট চার হাজার পাঁচশো কোটি টাকার এই বিশাল ফান্ড কেন? উত্তর মিলেছে হাদির উপর হামলার ঘটনায়। এই অর্থের মূল উদ্দেশ্য ছিল নির্বাচনের আগ পর্যন্ত দেশ জুড়ে ব্যাপক নাশকতা সৃষ্টি, প্রশাসন ও পুলিশকে কিনে ফেলা এবং জুলাই বিপ্লবের নায়কদের দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। গোয়েন্দা তথ্য বলছে, এস আলমের দেওয়া সেই টাকার বান্ডিল এখন ঢাকার আন্ডারওয়ার্ল্ডের হিটম্যানদের হাতে হাতে ঘুরছে। ওসমান হাদি ছিলেন সেই কিলিং মিশনেরই অংশ। হিটলিস্টে আরও নাম আছে বলে বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, যারা হলেন জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহ এবং এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়েরের তথ্য মতে, ভারতীয় গোয়েন্দা সংস্থার মদতে অন্তত আশি জন দুর্ধর্ষ কিলারকে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। এদের কাজ একটাই, জনপ্রিয় ও প্রতিবাদী মুখগুলোকে সরিয়ে দিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করা, যাতে নির্বাচন বানচাল করা যায়।
হাদির উপর হামলাকারী শুটার ফয়সাল করিম মাসুদ যে নিষিদ্ধ ছাত্রলীগের পদধারী নেতা, তা এখন প্রমাণিত। কিন্তু প্রশ্ন হলো, জামিনে থাকা একজন দাগি আসামি কিভাবে এত বড় অপারেশনের সাহস পায়? উত্তর সেই দিল্লি ফান্ড। এস আলমের টাকায় কেনা অস্ত্র আর প্রশাসনিক ছত্রছায়ায় ফয়সালদের মতো খুনিরা আজ বেপরোয়া। দেশে উন্মোচিত হচ্ছে এই গভীর ষড়যন্ত্রের নানা দিক। এস আলমের চার হাজার পাঁচশো কোটি টাকার কথিত অনুদান এবং দিল্লি থেকে পরিচালিত নাশকতার ছক সব মিলিয়ে দেশের নিরাপত্তা ব্যবস্থা এক বড় পরীক্ষার মুখে পড়েছে। বিশ্লেষকদের মতে, হাদির উপর এই হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং একটি সুদূর প্রসারী অস্থিতিশীলতার ইঙ্গিত। জুলাই বিপ্লবের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার এই বহুমুখী ষড়যন্ত্র ও অশুভ শক্তির মরণ কামড় কিভাবে প্রতিহত করবে, সেটাই এখন দেখার বিষয়।
অর্থাৎ কেন একজন মানুষ আড়ালে আছেন, সেই প্রশ্ন থেকে আমরা বোঝার চেষ্টা করব কোন আদর্শের শক্তিতে একজন মানুষ সবকিছু বাজি রেখে রাস্তায় নামেন।
দারুণ পয়েন্ট। তাহলে শুরু করা যাক। আমার প্রথম প্রশ্ন হল, আমাদের সংস্কৃতিতে তো যে কোনো বিপদে পরিবারের সদস্যদের, বিশেষ করে স্বামী বা স্ত্রীর পাশে থাকাকেই সবচেয়ে বড় কর্তব্য বলে মনে করা হয়। তাহলে ওসমান হাদির স্ত্রীর এই অনুপস্থিতিকে কিভাবে ব্যাখ্যা করছে আমাদের সূত্র? এটা কি কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত, প্রচলিত সামাজিক রীতিনীতির ঊর্ধ্বে?
এটা ঠিক প্রচলিত রীতিনীতির ঊর্ধ্বে নয়, বরং বলা যায় ভিন্ন একটা শক্তিশালী রীতিনীতির প্রতিফলন। সূত্রটি এক্ষেত্রে খুবই স্পষ্ট।
কি বলছে সূত্র?
ওসমান হাদির স্ত্রী একজন অত্যন্ত পর্দাশীল নারী, মানে তার কাছে পর্দা কোনো ঐচ্ছিক বিষয় নয়, এটা তার পরিচয়ের, তার বিশ্বাসের একটা অবিচ্ছেদ্য অংশ।
ও আচ্ছা।
এবং তিনি কোনো অবস্থাতেই, এমনকি এমন ভয়ঙ্কর সংকটের মুহূর্তেও জনসমক্ষে এসে সেই পর্দার বিধান লঙ্ঘন করতে চান না। এটা তার ব্যক্তিগত বিশ্বাসের প্রতি এক অবিশ্বাস্য অবিচলতার প্রমাণ।
তার মানে আমরা বাইরে থেকে যেটাকে একটা অনুপস্থিতি হিসাবে দেখছি, তাদের পারিবারিক দৃষ্টিকোণ থেকে সেটাই আসলে তাদের বিশ্বাসের প্রতি উপস্থিতি, বা বলা যায় আনুগত্যের সবচেয়ে বড় প্রকাশ।
একদম।
এটা তো একটা অদ্ভুত প্যারাডক্স। কিন্তু সূত্র তো বলছে এই ব্যাপারটা শুধু তার স্ত্রীর ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়।
একদমই না। আর এখানেই বিষয়টা ব্যক্তিগত পর্যায় থেকে বেরিয়ে একটা পারিবারিক মাত্রা পায়। এই সিদ্ধান্তটা বিচ্ছিন্ন কিছু নয়।
তাই?
হ্যাঁ, সূত্রের তথ্য অনুযায়ী ওসমান হাদির মাকেও কখনো কোনো পাবলিক অনুষ্ঠানে বা ক্যামেরার সামনে দেখা যায়নি। সুতরাং যা এখন আলোচনায় এসেছে সেটা আসলে তাদের পরিবারের একটা লং স্ট্যান্ডিং ঐতিহ্য। এটা এমন একটা সংস্কৃতি যা প্রজন্ম থেকে প্রজন্মে বাহিত হচ্ছে।
আর এই ঐতিহ্যের শেকড় কোথায়? সূত্র নিশ্চয়ই সেদিকেও আলোকপাত করেছে।
হ্যাঁ, করেছে। সূত্র বলছে এই ঐতিহ্যের মূল প্রথিত আছে তাদের পারিবারিক পরিচয়ের গভীরে। হাদির পরিবার তাদের নিজ এলাকায়, মানে ঝালকাঠিতে, একটি আলেম পরিবার হিসাবে পরিচিত এবং সম্মানিত।
আলেম পরিবার।
হ্যাঁ, এই আলেম পরিবার পরিচয়টি তাদের জীবনের প্রায় সমস্ত সিদ্ধান্তের চালিকা শক্তি। পর্দা পালন করাটা সেই পরিচয়েরই একটা স্বাভাবিক বহিঃপ্রকাশ মাত্র।
এই আলেম পরিবার শব্দটা খুব গুরুত্বপূর্ণ।
এর মানে তো শুধু ধর্মীয় জ্ঞান থাকা নয়, এটা একটা নির্দিষ্ট জীবনধারাকে বোঝায়, তাই না?
ঠিক।
আমাদের সূত্র কি এই জীবনধারা সম্পর্কে আরও বিস্তারিত কিছু বলছে? যেমন ঠিক কেমন পরিবেশে ওসমান হাদি বেড়ে উঠেছেন?
হ্যাঁ, সূত্র আমাদের একেবারে তার গ্রামের বাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছে, ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার খাসমহল এলাকা। তার বাবা প্রয়াত মাওলানা আব্দুল হাদি একজন মাদ্রাসার শিক্ষক ছিলেন।
মাদ্রাসার শিক্ষক।
হ্যাঁ, এখান থেকেই তো ছবিটা পরিষ্কার হতে শুরু করে যে পরিবারের কর্তা একজন মাদ্রাসা শিক্ষক, সেখানে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত জ্ঞান চর্চা, নৈতিকতা আর ধর্মীয় অনুশাসনের একটা আবহাওয়া থাকাটাই তো স্বাভাবিক।
অর্থাৎ কোরআন ও সুন্নাহ শিক্ষা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ ছিল না, বরং সেটাই ছিল তাদের দৈনন্দিন জীবনের একটা ডিগামস অপারেটিং সিস্টেম।
ঠিক তাই। সূত্র বলছে পরিবারটি ন্যায়, সততা আর মানবিক মূল্যবোধের ওপর গড়ে উঠেছে, যার ভিত্তি হল ইসলামী আদর্শ।
হুম।
মজার ব্যাপার হল, আমরা অনেক সময় এ ধরনের ধর্মীয় পরিবারকে একটু সমাজবিমুখ বা অন্তর্মুখী বলে ধরে নিই, কিন্তু সূত্রের তথ্য অনুযায়ী তাদের লক্ষ্য ছিল সমাজে ইতিবাচক ভূমিকা রাখা।
কিন্তু পর্দার মতো একটা আপাতদৃষ্টিতে ব্যক্তিগত বিষয়, সেটা কিভাবে সামাজিক ভূমিকার সাথে সম্পর্কিত?
তাদের দর্শন অনুযায়ী একটা সুশৃঙ্খল ও নৈতিক পরিবারই হল একটা সুস্থ সমাজের ভিত্তি। তাই পারিবারিক পরিমণ্ডলে নিজেদের আদর্শকে অটুট রাখাটা তাদের কাছে বৃহত্তর সামাজিক দায়িত্বেরই অংশ।
এটা একটা দারুণ দৃষ্টিভঙ্গি। তার মানে তাদের কাছে ব্যক্তিগত শুদ্ধাচার আর সামাজিক কল্যাণ এ দুটো বিষয়ে আলাদা নয়, বরং একে অপরের পরিপূরক।
একদম।
পরিবারের গঠন সম্পর্কেও তো আমাদের কাছে কিছু তথ্য আছে, যে এই পারিবারিক সংস্কৃতির গভীরতা বুঝতে সাহায্য করে।
হুম। হ্যাঁ, সূত্র জানাচ্ছে তিন ভাই ও তিন বোনের মধ্যে ওসমান হাদি সবার ছোট, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল পরিবারের প্রায় সকলেই আলেম বা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত।
প্রায় সকলে?
হ্যাঁ, একবার কল্পনা করুন পরিবেশটা। আপনি এমন একটা পরিবারে বেড়ে উঠছেন যেখানে আপনার চারপাশের প্রায় সবাই একই আদর্শিক ধারার অনুসারী এবং সেই বিষয়ে জ্ঞানীও। সেখানে ধর্মীয় অনুশাসনগুলো কোনো চাপিয়ে দেওয়া বিষয় থাকে না, বরং নিঃশ্বাস নেওয়ার মতনই স্বাভাবিক একটা অভ্যাসে পরিণত হয়।
আর এই প্রেক্ষাপটটা বোঝা খুব জরুরি, কারণ এই ভিত্তিটাই হয়তো আমাদের বুঝতে সাহায্য করবে যে এত শান্ত আর সুশৃঙ্খল পারিবারিক আবহ থেকে আসা একজন মানুষ কিভাবে একটা অগ্নিগর্ভ গণ আন্দোলনের সামনের সারিতে চলে এলেন।
ঠিক।
চলুন এবার তার ব্যক্তিগত সংগ্রামের দিকটা একটু দেখি। সূত্র বলছে তার জীবনটা সবসময় এত মসৃণ ছিল না।
একেবারেই না। সূত্র তার জীবনকে সংগ্রামে টিকে থাকার লড়াই হিসেবে বর্ণনা করছে। একটা সময় ছিল যখন তিনি প্রাইভেট টিউশনি করে নিজের খরচ চালাতেন।
ও।
পরে অবশ্য মেধার জোরেই ঢাকার অন্যতম নামকরা কোচিং সেন্টার সাইফুরসের শিক্ষক হিসেবে যোগ দেন। এটা তার একটা বড় উত্তরণ ছিল।
এই তথ্যটা তার চরিত্র সম্পর্কে অনেক কিছু বলে। একদিকে তিনি একটি ঐতিহ্যবাহী ধর্মীয় পরিবার থেকে এসেছেন, অন্যদিকে তিনি টিকে থাকার জন্য, মানে নিজেকে প্রতিষ্ঠার জন্য আধুনিক বাণিজ্যিক শিক্ষা ব্যবস্থার অংশ হয়েছেন। তার মানে তিনি বাস্তব পৃথিবী থেকে বিচ্ছিন্ন কেউ নন।
একদমই।
এবং তিনি সেখানেই থেমে থাকেননি। আন্দোলনের ঠিক আগে তিনি ইউনিভার্সিটি অব স্কলার্স নামে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছিলেন।
তার মানে প্রাইভেট টিউশনি থেকে একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এই যাত্রাটা তার মেধা এবং পরিশ্রমের প্রমাণ দেয়।
অবশ্যই, তিনি একদিকে যেমন তার আদর্শকে ধরে রেখেছেন, তেমনি জাগতিক জীবনেও নিজের একটি শক্ত অবস্থান তৈরি করছিলেন।
এর পাশাপাশি তার ব্যক্তিগত জীবনের ছবিটাও কিন্তু খুব সাধারণ এবং মানবিক। বরিশালের রহমতপুরে বিয়ে করেছেন, তার একটি এক বছর বয়সী পুত্র সন্তানও আছে।
হ্যাঁ,
এই তথ্যগুলো তাকে বিপ্লবী বা অ্যাক্টিভিস্টের পরিচয়ের বাইরে একজন সাধারণ স্বামী, একজন বাবা হিসেবে আমাদের সামনে নিয়ে আসে।
আর এখানেই আমরা গল্পের সবচেয়ে নাটকীয় এবং মানে হৃদয়স্পর্শী অংশে পৌঁছাই। এই সাধারণ ছবিটার পেছনে একটা অসাধারণ ত্যাগের গল্প আছে।
কীরকম?
সূত্র অনুযায়ী ওসমান হাদি যখন সব ছেড়ে গণ অভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়েন, তখন তার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন।
এক মিনিট, এখানে একটু থামতে চাই। তার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন।
হ্যাঁ,
এটা তো অবিশ্বাস্য একটা ব্যাপার। যে সময় একজন মানুষ তার সমস্ত মনোযোগ, সমস্ত শক্তি তার অনাগত সন্তানের জন্য, তার স্ত্রীর জন্য কেন্দ্রীভূত করে, ঠিক সেই সময় তিনি নিজের জীবনকে দেশের জন্য বাজি ধরছেন।
ঠিক তাই।
একজন হবু বাবা হিসাবে তার যে ভয়, যে স্বপ্ন, সবকিছুকে ছাপিয়ে গিয়েছিল তার আদর্শের প্রতি দায়বদ্ধতা।
এটা কোনো সাধারণ সিদ্ধান্ত নয়, একদমই নয়। একদিকে একটি নতুন প্রাণের আগমন, পরিবার পূর্ণ হওয়ার আনন্দ, আর অন্যদিকে রাজপথে অনিশ্চিত ভবিষ্যৎ, গুলি বারুদের ঝুঁকি।
দুটো চরম বিপরীতমুখী বাস্তবতা।
হ্যাঁ, এই দুটো বাস্তবতাকে বুকে নিয়ে তিনি একটা পথ বেছে নিয়েছিলেন। এটা তার ত্যাগের মাত্রা এবং আদর্শের প্রতি তার প্রতিশ্রুতির গভীরতাকে এমন এক উচ্চতায় নিয়ে যায় যা সত্যিই বিরল।
একদিকে তার অনাগত সন্তানের জন্য একটি নতুন দেশ গড়ার স্বপ্ন, আর অন্যদিকে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য নিজের জীবনকে তুচ্ছ করা, এই দুটোকে এক সুতোয় গাঁথা এক কথায় অবিশ্বাস্য।
হুম
আর এই অমূর্ত ত্যাগের প্রেক্ষাপটে আমাদের সূত্রের শেষ লাইনটা যেন একটা চপেটাঘাতের মতো এসে লাগে।
হ্যাঁ, লাইনটা ছিল, অথচ নতুন বাংলাদেশের সবার আগে হাদিকেই গুলিবিদ্ধ হতে হল।
এই একটা লাইনের মধ্যে যে কি পরিমাণ ট্র্যাজেডি, কি পরিমাণ আয়রনি লুকিয়ে আছে, তা ভাষায় প্রকাশ করা কঠিন।
যে মানুষটা তার অনাগত সন্তানের জন্য একটা সুন্দর সকালের স্বপ্ন দেখে সবকিছু ত্যাগ করল, সেই নতুন সকালের প্রথম রক্তটা তারই শরীর থেকে ঝরল।
এই উক্তিটি পুরো আলোচনাকে একটা ভিন্ন মাত্রায় নিয়ে যায়। তো সব মিলিয়ে দেখলে আমরা শুরু করেছিলাম তার স্ত্রীর অনুপস্থিতি নিয়ে একটা আপাতদৃষ্টিতে ব্যক্তিগত প্রশ্ন থেকে, আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা ডুব দিলাম একটা গোটা পরিবারের বিশ্বাস, ঐতিহ্য, আদর্শ।
এক তরুণের ব্যক্তিগত সংগ্রাম এবং সবশেষে দেশের জন্য তার সর্বোচ্চ ত্যাগের এক মহাকাব্যিক গল্পে।
ঠিক।
হ্যাঁ, একটা ছোট প্রশ্ন আমাদের একটা অনেক বড় ছবির সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আর এখানে আমাদের হাতে থাকা সূত্রগুলো একটা চূড়ান্ত ভাবনার খোরাক যোগায়।
কিরকম?
সূত্রগুলো খুব সফলভাবে হাদির স্ত্রীর আড়ালে থাকার কারণ হিসেবে তাদের পারিবারিক ও ধর্মীয় মূল্যবোধকে প্রতিষ্ঠা করেছে, কিন্তু এই ব্যাখ্যাটা আমাদের সামনে আরও বড় এবং এই সময়ের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক একটা প্রশ্ন তুলে ধরে।
কি সেই প্রশ্ন?
এটা কি ব্যক্তিগত জীবন আর জনজীবনের সীমানা নিয়ে?
ঠিক তাই। প্রশ্নটা হল, যখন একটি পরিবার তাদের ব্যক্তিগত পরিসরে কিছু গভীর এবং অলঙ্ঘনীয় মূল্যবোধকে বছরের পর বছর ধরে নীরবে লালন করে, তখন হঠাৎ করে পাওয়া জাতীয় মনোযোগ বা মিডিয়ার তীব্র আলো সেই ব্যক্তিগত মূল্যবোধের সাথে কিভাবে সংঘাতে জড়ায়?
হুম
ওসমান হাদির পরিবার হয়তো দুঃস্বপ্নেও ভাবেনি যে তাদের একান্ত ব্যক্তিগত এবং ধর্মীয় একটি চর্চা, মানে পর্দা, একদিন সারা দেশের আলোচনার বিষয়ে পরিণত হবে।
এটা একটা অসাধারণ পয়েন্ট। একজন ব্যক্তি যখন কোনো ঘটনার কারণে রাতারাতি প্রাইভেট সিটিজেন থেকে পাবলিক ফিগারে পরিণত হন, তখন তার ব্যক্তিগত জীবনের ওপর তার নিজের অধিকার আর কতটুকু থাকে? তার ব্যক্তিগত পছন্দ, অপছন্দ, বিশ্বাস, ঐতিহ্য সবই যেন পাবলিক সম্পত্তি হয়ে যায়।
এবং সবচেয়ে জটিল প্রশ্ন হল, সেই ব্যক্তিগত এবং সামাজিক জীবনের সীমানাটা টানবে কে? সেই ব্যক্তি নিজে, সমাজ, নাকি মিডিয়া?
এই প্রশ্নগুলোর তো কোনো সহজ উত্তর নেই।
না, ওসমান হাদির ঘটনাটা আমাদের চোখে আঙুল দিয়ে এই মৌলিক প্রশ্নগুলোর মুখোমুখি করে দেয়। এই সংঘাত শুধু তার পরিবারের নয়, এই ডিজিটাল যুগের যে কোনো আলোচিত ব্যক্তির ক্ষেত্রেই এটা একটা বিরাট চ্যালেঞ্জ। ব্যক্তিগত পরিসরের পবিত্রতা আর জনজীবনের জানার আগ্রহ, এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা সম্ভবত আমাদের সময়ের সবচেয়ে কঠিন কাজগুলোর একটি।
তার মানে ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনা শুধু রাজনৈতিক নয়, এটা আমাদের সামাজিক বোঝাপড়ারও একটা পরীক্ষা। একজন মানুষের ব্যক্তিগত বিশ্বাসকে আমরা সম্মান জানাবো, নাকি পাবলিক ফিগার হওয়ার কারণে তার সবকিছুকেই পাবলিক আলোচনার বিষয়বস্তু বানাবো, এই সিদ্ধান্ত আমাদেরই নিতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনার কি মনে হয় যে হাদির উপর হামলা করেছে ফয়সাল করিম, এটি আওয়ামী লীগ নাকি এই বিএনপির মির্জা আব্বাসের কাণ্ড? লিখতে পারেন কমেন্ট বক্সে।